সাদপন্থী শীর্ষ নেতাসহ পনেরো জনের বিরুদ্ধে মামলা। জোর ইজতেমা নিয়ে বিরোধের জের ধরে সাদপন্থী শীর্ষ মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ পনেরো জনের বিরুদ্ধে টঙ্গী পশ্চিম থানায় মামলা করেছে শুরায়ে নেজামের জুবায়েরপন্থী সাথী মোহাম্মদ হোসেন। আজ সোমবার ষোলো ডিসেম্বর দুপুর বারোটায় শুরায়ে নিজামের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান সংবাদটি নিশ্চিত করেন। মামলায় আসামিরা হলেন মামলায় আসামিরা হলেন সৈয়দ ওয়াসিফুল ইসলাম, মাওলানা আব্দুল্লাহ মনসুর, মাওলানা মোয়াজ বিন নূর, মাওলানা জিয়া বিন কাসেম, মুফতি আজিমুদ্দিন, মুফতি ওসামা ইসলাম, মুফতি সৈয়দ আনোয়ার আবদুল্লাহ, মুফতি সফীউল্লাহ, মাওলানা আনাস, হাজী বসির শিকদার, মোহাম্মদ মনির হোসেন তুষার উরফে হাজী মনির, ইঞ্জিনিয়ার মুহিবুল্লাহ, রেজা আরিফ, আতাউর রহমান ও অ্যাডভোকেট ফরিদ। মামলার বিবরণে বলা হয়, আসামিরা বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে গুরুতর আঘাত করে। সাদপন্থী শীর্ষ নেতাসহ পনেরো জনের বিরুদ্ধে মামলা।